প্রকাশিত হল চিত্রকল্প ফিল্ম প্রোডাকশন নিবেদিত বাংলা সিনেমা মূল্যাকরমের নতুন গান। এই সিনেমাটিতে অভিনয় করেছেন বিশিষ্ট অভিনেতা বরুণ চক্রবর্তী এবং রাজু মজুমদার। এছাড়াও অভিনয় করেছেন শুভেন্দু মুখার্জি, কৃষ্ণা মণ্ডল, ডালিয়া, শুভ্রশীল প্রমুখ। এই সিনেমার পরিচালনায় রয়েছেন সায়ন সাহা। ইতিমধ্যেই নন্দন তিনে সিনেমাটির পোস্টার রিলিজ এবং টিজার প্রদর্শনী হয়ে গিয়েছে। খুব তাড়াতাড়ি সিনেমাটি বিভিন্ন প্রেক্ষাগৃহে দেখানো হবে। মূলত গ্রামের জাতপাত মূলক যে ভেদাভেদ তাই নিয়েই তৈরি হয়েছে সিনেমাটি। গল্পের সঙ্গে সামঞ্জস্য রেখে তৈরি হয়েছে গানটি। সিনেমা নির্মাতাদের আশা, এই গান সকল দর্শকদের মন ছুঁয়ে যাবে।
একদিনও ভাবি না আমি দেবে সে ফাঁকি, ও কাজলা পাখি রে আমার, ও কাজলা পাখি, বড় কষ্ট হয় যে তোমার লাগি, ও কাজলা পাখি রে আমার, ও কাজলা পাখি। এসে পাখি বসতো কাছে, গাইতো মধুর গান, গান শুনিয়ে জুড়াইতো কত লোকের প্রাণ। এসে পাখি বসতো কাছে, গাইতো মধুর গান, গান শুনিয়ে জুড়াইতো কত লোকের প্রাণ। করতে গিয়ে মুশকিল আসান, করতে গিয়ে মুশকিল আসান, দিল সে ফাঁকি, ও কাজলা পাখি রে আমার, ও কাজলা পাখি, বড় কষ্ট হয় যে তোমার লাগি, ও কাজলা পাখি রে আমার, ও কাজলা পাখি।
কি জানো কি হলো পাখির, ভুলে গেল গান, তোমরা কি করিতে পারো পাখির সমাধান? কি জানো কি হলো পাখি, ভুলে গেল গান, তোমরা কি করিতে পারো পাখির সমাধান? পাখির জন্য লিখিলাম গান, পাখির জন্য লিখিলাম গান, নৌকাতে বসি, ও কাজলা পাখি রে আমার, ও কাজলা পাখি, বড় কষ্ট হয় যে তোমার লাগি, ও কাজলা পাখি রে আমার, ও কাজলা পাখি।
Bureau report, channel ten.